রাধে রাধে বন্ধুরা, দেখো সকালবেলায় রেডি হয়ে গিয়েছি, মন্দিরে যাচ্ছি। তো মন্দিরের ড্রেস কোড তো তোমাদেরকে বলেই দিয়েছি যে শাড়ি পরে যেতে হবে, আর চুড়িদার পরে যাওয়া যাবে না, কারণ স্বয়ং প্রভুপাদ বলে গেছেন যে আমাদের একটাই ড্রেস কোড হওয়া উচিত, মাতাজিদের শাড়ি আর প্রভুজিদের সাদা ধুতি, আর যারা ব্রহ্মচর্য নিয়েছে তাদের গেরুয়া। তো কথা অনুযায়ী পরেও নিয়েছি আর চলেও এসেছি। দেখো এখানে সব মাতাজিরাই শাড়ি পরে এসছে, কেউ আর চুড়িদার পরে আসেনি। আর প্রভুজিরা পরে এসছে সাদা, কয়েকজন প্রভুজি কালারিং পরে এসেছিলো, তো তাদেরকে বানা করা হয়েছে। তো এখানে দেখো গৌরনিতাইকে দর্শন করে নাও। গৌরনিতাইকে আজকে পিঙ্ক আর ঘিয়ে কালারের ড্রেস পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে। তো এরপরে আমাদের ক্লাস চলছিল, ক্লাস হয়ে গেছে, আর কি একটু বাকি আছে। আর এখানে ভগবানের ভোগ অফার করা হয়েছে, ভোগের পরে আরতি হবে, তারপরে আবার আমাদের একটু মানে যাদের যা কোশ্চেন থাকে
এই নিবেদন দ্বারা সখী সেবায় অধিকার দিয়ে কর নিজ দাসী। গান তো প্রতিদিন করছি না। তুলসী কৃষ্ণ প্রিয়সী ব্রজে রাধা কৃষ্ণের, তার মানে ব্রজে রাধা কৃষ্ণের সেবা পাওয়ার জন্য, তো ব্রজে থাকার জন্য তো আমরা বাসনা করছি না। তো প্রভুপাদ আমাদেরকে সন্দেশ দিচ্ছেন, ব্রজবাসী কে? বৃন্দাবনে বাস করলে কি ব্রজবাসী হবে? নো।
সেগুলো জিজ্ঞাসা করা হয়, একটুখানি আলোচনা করা হয়, তারপরে আবার মানে সবাই মিলে প্রসাদ পাওয়া হয়। তো এখানে দেখো ভোগ আরতি হচ্ছে। আর এখানেই আমাদের আজকে ক্লাস নিয়েছিলেন লক্ষ্মী গোবিন্দ প্রভু। আর এরপরে এখানে প্রভুজিও বসে আছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তারপরে আজকের বৈষ্ণব সেবা দিচ্ছে এই প্রভু আর আরেকজন মাতাজি তার ছেলের জন্মদিন উপলক্ষে আর কি আমাদের সকলকে মিষ্টি খাওয়াবে, তো তার জন্য একটুখানি প্রার্থনা করা হচ্ছে। আর এখানে একটা ওনাকে বই গিফট দেওয়া হলো মন্দিরের পক্ষ থেকে। আর এই প্রভুজি প্রত্যেক বছরই নাকি একটা করে বৈষ্ণব সেবা দিয়ে থাকেন, আমাদের মন্দিরেই ক্লাস করেন আর কি। আর এখানে দেখো আজকে প্রসাদে ছিল সাদা অন্ন আর সব কিছু একদম গরম গরম। এখানে পুঁইশাক চচ্চড়ি ছিল, ডাল ছিল, তারপরে ছিল বাঁধাকপির কোফতা, আর তার সঙ্গে ছিল মানে কোফতা যে যত পারো নিতে পারো আর কি, তরকারি আর ডাল সবই। তারপরে ছিল পায়েস আর কমলাভোগ ছিল, ভেতরে কাজু দেওয়া, খুব সুন্দর মিষ্টিটা ছিল। আর এখানে দেখো ক্লাস হয়ে গেছে, তারপরে আমরা বাড়ি চলে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ। বিকেলে আর কি গীতা ক্লাস হবে, তো আমরা তো বিকেলেই গীতা।
রাধে বন্ধুরা, দেখো ঋতিকা নাকি আমার জন্য কি গিফট বানিয়েছে ওই ঘরে, এতক্ষণ ধরে কি করছিল তোমাদেরকে দেখাই। দেখো গিফটটা, এই 1 2 and 3, এই দেখো কি সুন্দর পাখা বানিয়েছে একটা। ও আমার জন্মদিনে নাকি এটা গিফট দেবে, ওই জন্য বানিয়েছে। তো দেখো, thank you মা,
welcome.
ভালো হয়েছে। একটু হাওয়া করে দেখি চুলগুলো উঠছে কিনা।
ওরে বাপ রে বাপ, হেভি তো, হেভি তো, হেভি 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 হেভি। তো তোমরা প্লিজ কমেন্টে জানিও কীরকম হয়েছে পাখাটা। ইতিকা এত কষ্ট করে বানিয়েছে, একটা কমেন্ট ওর জন্য করে দিও তোমাদের ভালো লাগলে।
তারপর বিকালবেলায় উঠেছে মুষলধারে ঝড়, তার সাথে বৃষ্টি, এত ঝড় হচ্ছে সব কিছু বাসন কোসন সব ফেলে দিয়েছে, মানে জামা কাপড় উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। এত এমনিতে তো সবসময় এখানে হাওয়া হয়, আর প্রচণ্ড মানে জোরে ঝড় উঠেছে আর সব কিছু ফেলে দিচ্ছে লণ্ডভণ্ড করে। তাহলে আজকে ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা। রাধে রাধে, হরে কৃষ্ণ, সকলে খুব ভালো থেকো।